এটা হ্যাঁ পাঁচশো টাকা।
মোদি কোট পাঁচশো টাকা অনলি। মোদি দিয়ে বলবে বন্ধুরা পনেরোশো টাকায় আপনারা পাবেন, এটা পনেরোশো টাকা মাত্র।
কাজ
দেখুন আরো একখানা কিন্তু অসাধারণ একটা চলে আসলো, এটা সুতোর কাজ করা, হাতের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন প্রাইসে আছে?
এটা পঁচিশশো টাকা।
ও বন্ধুরা চোখটা জাস্ট আটকে গেল, জাস্ট আগে দেখুন ভালো করে দাম। থ্রি পিস সেট আয়েগা।
থ্রি পিস पूरा सेट आएगा, बाईस सौ से स्टार्ट है।
আচ্ছা
जोधपुरी आएगा थ्री पीस, अभी जो नया चल रहा है आपने पच्चीस सौ टका स्टार्ट।
হ্যাঁ
তা আপনার বডিতে আসছে না রেডিমেড, আপনার পুরো বডির মেজারমেন্ট নিয়ে একদম পারফেক্ট সাইজ আপনাকে বানিয়ে বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
यूट्यूब को सब्सक्राइब और लाइक करके आने से उसमें टेन परसेंट से भी ज्यादा आपको डिस्काउंट मिलेगा।
আরে বাহ। তো বন্ধুরা আপনাদের দেখালাম samrat kurta, যেটা কিন্তু একদম চিতপুর মোড় থেকে ঢুকে মানে পঞ্চাশ মিটারের মধ্যে রয়েছে samrat kurta. এবার আমরা যাবো M S ফ্যাশনে। চলুন, M S Fashion কিন্তু রয়েছে এই যে এখানে কিন্তু দোতলায়। তো চলুন আপনাদের নিয়ে যাই M S ফ্যাশনে। এই রয়েছে samrat kurta, তার থেকে তিন চারটে দোকানের পরে কিন্তু এখানে দোতলায় যাওয়ার সিঁড়ি রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা চলে যেতে পারবেন M S ফ্যাশনে। তো এখান থেকে এসে কিন্তু এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা উপরে চলে যেতে পারবেন, উপরে গেলেই কিন্তু M S Fashion রয়েছে। এই যে এখানে শোপিসগুলো রয়েছে, এটাই কিন্তু আমরা আপনাকে নিচ থেকে দেখালাম।
বন্ধুরা সামনেই রয়েছে চিতপুর মোড়, এটা হচ্ছে চিতপুর মোড়। আর এখান থেকে জাস্ট এই পঞ্চাশ ষাট মিটার আসলে কিন্তু পেয়ে যাবেন M S Fashion.
দেখুন এই যে রয়েছে ইউকো ব্যাংক, তার সামনে মানে উল্টো দিকেই রয়েছে কিন্তু M S Fashion. এর সামনে রয়েছে M S Fashion. এবার আমরা প্রবেশ করছি M S ফ্যাশনে। ঢুকতেই কিন্তু এখানে কালেকশনগুলো কিন্তু দুর্দান্ত রয়েছে। তো চলুন ভেতরে যাই ও কালেকশন দেখি। তো আমরা চলে আসলাম কিন্তু M S ফ্যাশনে, সেখানে কিন্তু কালেকশন দেখছি চারিদিকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। দাদার থেকে এখানে কি কি কালেকশন রয়েছে সেটাও একটু দেখে নেবো।
এটা আপনি কালেকশন আসবে মোদি কোট, এটা হ্যাঁ পাঁচশো টাকা,
মোদি কোট পাঁচশো টাকা অনলি, মোদি কোট পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা স্টার্টিং আছে। অনেক কালার আপনি পাবেন,
মানে বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকবার মনে হচ্ছে যেন দামটা বোধহয় ভুলই শুনছি।
এ বোধ কেন মোদি কোট পাঁচশো টাকা, তাও এরকম কাজ করা রয়েছে।
হ্যাঁ, মোদি কোট পাঁচশো টাকা, তাও এরকম কাজ করা, দারুণ। আর তার মধ্যে কালারও কিন্তু অনেক রকম রয়েছে, দেখুন আরো কালার রয়েছে এখানে, দারুণ।
ये कलर आएगा, ये आएगा आपको
এই কালারটা দেখুন বন্ধুরা, এর মধ্যে ওয়াও, মানে একটার পর একটা দাদা কালার দেখাচ্ছে এখানে, তার উপর কিন্তু দুর্দান্ত কাজ রয়েছে এর মধ্যে।
বাহ, সাদা তার উপর কাজ।
অ অসাধারণ। এগুলো সব পাঁচশো টাকা থেকে শুরু, ম্যাক্সিমাম হাজার টাকা।
পাঁচশো টাকা স্টার্টিং আছে, হ্যাঁ হাজার টাকা লাস্ট।
পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে মোদি কোট, ভাবতে পারছেন বন্ধুরা, পাঁচশো থেকে হাজার টাকার মোদি কোট।
অনেক অনেক ভ্যারাইটিস পাবেন আপনি।
এখানে দেখুন ভ্যারাইটিস গুলো আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে এখানে M S ফ্যাশনে। তো আপনাদের চলেই আসতে হবে। তো এখানে আসার জন্য কিভাবে আসতে হবে একটু যদি বলে দেন।
हावड़ा से आएगा तो चितपुर क्रॉसिंग बोलने से वो, हाँ, चितपुर क्रॉसिंग।
চিতপুর ক্রসিং। আচ্ছা,
और सियालदा से भी आने से चितपुर क्रॉसिंग बोलने से, और यूट्यूब को सब्सक्राइब और लाइक करके आने से उसमें टेन परसेंट से भी ज्यादा आपको डिस्काउंट मिलेगा।
আরে বাহ, তো চিতপুরে নেমে একদম সামনেই রয়েছে ইউকো ব্যাংকে M.
हाँ
S. Fashion, আর ইউকো ব্যাংকের ঠিক উল্টো দিকে।
हाँ,
বন্ধুরা এবার আমরা দেখছি শেরওয়ানির কালেকশন। ওহ দারুণ,
पैंतीस सौ টাকা, पैंतीस सौ টাকা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। শেরওয়ানি পঁয়ত্রিশশোতে পাচ্ছেন আপনারা। এত সুন্দর সুতোর ও চুমকির কাজ করা রয়েছে কিন্তু, এটা পঁয়ত্রিশশো টাকা। বাহ, একটার পর একটা দারুণ দারুণ কালার আর দারুণ কাজ।
চার হাজার টাকা।
চার হাজার টাকা, অসাধারণ। মাত্র চার হাজারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম শেরওয়ানি।
এই স্টার্টিং প্রাইস পনেরোশো টাকা স্টার্টিং আছে, পনেরোশো টাকা শুরু আছে।
শেরওয়ানি পনেরোশো থেকে শুরু, মানে একটার পর একটা কিন্তু শকিং প্রাইস থেকে পাচ্ছি কিন্তু এখানে।
এটা পনেরোশো টাকা আছে।
এটা কে বলবে বন্ধুরা পনেরোশো টাকায় আপনারা পাবেন, এটা পনেরোশো টাকা মাত্র।
এত সুন্দর কাজ, পুরো কাজ
শেরওয়ানি এরকম কাজ করা পনেরোশো টাকায় পাচ্ছেন আপনারা এম এস ফ্যাশনে।
আসবে আপনি পঁচিশশো টাকা।
অনলি
পঁচিশশো টাকা, কে বলবে এটা পঁচিশশো টাকা। দার কাজগুলো দেখুন বন্ধুরা, জাস্ট ক্লোজ ভিউ দেখাচ্ছি আপনাদের। পঁচিশশো টাকায় আপনারা এরকম শেরওয়ানি পেয়ে যাচ্ছেন। ও দারুণ। এটা এটা কত প্রাইস থেকে শুরু হচ্ছে?
এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, দারুণ।
পাগড়ি দুপাট্টা সব সেট আসবে।
এর সঙ্গে সেট আসবে, পাগড়ি ও দুপাট্টা থাকবে। এটা পঁয়তাল্লিশশো টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর কালেকশন, তার মধ্যে কিন্তু পাগড়ি ও দুপাট্টা সেট থাকছে। এখানে যেগুলো জরির কাজ করা শেরওয়ানি, মাত্র
এটা জলি ওয়ার্ক আছে, বত্রিশশো টাকা।
অনলি
বত্রিশশো টাকায় জরির কাজ করা, হ্যান্ড ওয়ার্কের কাজ করা রয়েছে।
পুরো হ্যান্ডওয়ার্ক কাজ
এখানে পকেটের কাছে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, আর ফুল বডিতে কিন্তু এই সুতোর কাজ করা রয়েছে। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। বাহ, Indo western, Indo western
Indo western अलग अलग ये पल्ला से आएगा वो, जो अभी नया चल रहा ट्रेंड में।
colour trend, মানে নতুন ট্রেন্ডে চলছে কিন্তু ইন্ডো ওয়েস্টার্ন। দেখুন কত সুন্দর। এটা কেমন রেঞ্জে আছে?
এটা আপনি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। মানে প্রত্যেকটাতেই দাম শুনে মানে বোম ব্লাস্ট করছেন আপনি, এত রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
সব হয়ে যাচ্ছে এত কম রেঞ্জে।
আর দুর্দান্ত কাপড় দেখুন, কালার দেখুন, অসাধারণ। ও বন্ধুরা চোখটা জাস্ট আটকে গেল। জাস্ট আগে দেখুন ভালো করে, দাম আমি পরে শুনবো না, থেকে শখ খেতেও পারি হয়তো।
এটা চারটা কালার আসবে।
চারটে কালার আসবে এর মধ্যে। তো এটা কেমন রেঞ্জে আছে?
এটা আপনি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ
দেখুন বললাম না শখ খাবো, যেই দাম বলবেন উনি, সত্যি শখ খেলাম। এটা পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন, এর মধ্যে আবার চারটে কালার অপশন থাকছে।
চারটা কালার অপশন আছে।
দেখুন আরো একখানা কিন্তু অসাধারণ একটা চলে আসলো, এটাও সুতোর কাজ করা, হাতের কাজ করা, একদম
হ্যাঁ হ্যাঁ, তো কাজ আছে।
দারুণ। এটা কেমন প্রাইসে আছে?
এটা পঁচিশশো টাকা।
মানে প্রত্যেকটাতেই দাম কিন্তু দুর্দান্ত, মানে এত সুন্দর সুতোর কাজ করা পুরোটা পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
তো বন্ধুরা এখানে শেরওয়ানি আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা যদি ঘুরিয়ে দেখাই অনেক ধরনের রয়েছে। যেমন আমার সামনে এগুলো রয়েছে, এখানেও সুতোর কাজ করা রয়েছে। প্রত্যেকটা কিন্তু একটার পর একটা অসাধারণ কালেকশন রয়েছে। স্বাভাবিক প্রত্যেকটা খুলে খুলে আপনাদের দেখানো পসিবল হবে না, সারাদিন কেটে যাবে, দু তিন দিন কেটে যাবে দেখাতে গেলে। তো ডেফিনেটলি আপনাদের ভালো কালেকশন নিতে হলে কিন্তু চলে আসতে হবে M S ফ্যাশনে। তো চলুন আরো বেশ কিছু কালেকশন যেগুলো ঝোলানো রয়েছে আপনাদের দেখাচ্ছি জাস্ট। এছাড়া তো স্টকে তো আরো ডেফিনেটলি আছে, এখানে যেগুলো জাস্ট ডিসপ্লেতে রাখা রয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন পরপর কালার দেখুন, ডিজাইন দেখুন, কালেকশন দেখুন, বিভিন্ন ধরনের কিন্তু রয়েছে। যেমন এখানে এগুলো রাখা রয়েছে এবং নিচেও রাখা রয়েছে, প্রত্যেকটা কিন্তু ইউনিক। এটা দেখুন কতটা সুন্দর লাগছে। দাম কিন্তু সেই শকিং প্রাইসই হবে আশা করছি। প্রত্যেকটা এখনো পর্যন্ত কিন্তু যেগুলো পেলাম প্রত্যেকটাতে শখ হয়েছি। তো আরো একটা শেরওয়ানি দেখছি বন্ধুরা, মানে চোখ আটকে যাচ্ছে কিন্তু। এটা কেমন প্রাইসে আছে?
এটা আপনি ছ হাজার পাঁচশো টাকা আসবে, পুরো পাগড়ি ভারী পাগড়ি সেট আসবে।
ছ হাজার পাঁচশো টাকা। সেট আসবে এর সঙ্গে,
হুম,
বাহ।
শল দুপাট্টা আসবে,
এর সঙ্গে ওড়না পাবেন আপনারা, পাগড়ি পাবেন, পুরো সেটটা পাবেন।
পুরো সেট পেয়ে যাচ্ছে।
শল দুপাট্টা আছে,
শল দুপাট্টা
শল দুপাট্টা, আচ্ছা
মালা আসবে, হ্যাঁ পুরো সেট আসবে
অর্নামেন্টসও আসবে এর সঙ্গে। বাহ, এর সঙ্গে মালাও পাচ্ছেন, পুরো সেট আসবে এই পাঞ্জাবি মানে এই শেরওয়ানিটা। ও দারুণ লাগবে। এর সঙ্গে পাগড়ি, তার সঙ্গে ওড়না, দুপাট্টা, শল দুপাট্টা আছে, আর তার সঙ্গে অর্নামেন্টসও আছে। এটা ছ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
বাহ, এটাও পুরো হাতের কাজ করা, হ্যান্ড মানে হাতের কাজ করা রয়েছে।
দেখুন কতই আসবে, পুরো হাঁস কাজ আছে।
আর এটা কেমন প্রাইসে আছে?
এটা আপনি পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায় বন্ধুরা।
মাত্র
পুরোটায় কাজ রয়েছে, সামনে পিছনে হাতায় ভারী কাজ এবং নিচের দিকেও কিন্তু ভারী কাজ রয়েছে।
পাগড়ি ভি সেট আসবে, পাগড়ি সেট আছে, বাম্পার অফার আছে,
আচ্ছা, এর সঙ্গে পাগড়ি সেটও আসবে। বাহ, ডেফিনেটলি এটা বাম্পার অফার, কারণ এর সঙ্গে এ দেখুন এই পাগড়িটা এর সঙ্গে সেট থাকছে, দুপাট্টা পাগড়ি সেট রয়েছে, এটা পঁয়তাল্লিশশো টাকায়।
দুপট্টা পাগড়ি সব সেট আসবে।
দারুণ। তো ডেফিনেটলি বন্ধুরা আপনাদের একবার ভিজিট করতেই লাগবে। সামনে পুজো রয়েছে, পুজো কেন সারা বছরে বিয়ে বা যে কোনো অকেশনের জন্য শেরওয়ানি পাঞ্জাবি কুর্তার জন্য কিন্তু বেস্ট প্লেস এইখানে এই M. S. Fashion. আপনাদের সব কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ও সকালবেলা এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
নটা ও প্রত্যেক দিন।
সপ্তাহে রোজ খোলা থাকে? প্রত্যেক দিন খোলা থাকবে।
রোববার খোলা থাকে।
রোববারও খোলা থাকে? সাধারণত রোববার বন্ধ থাকে, এখানে আপনার খোলা থাকে।
রোববারে খোলা, হ্যাঁ হ্যাঁ। না না, আমার আমরা খোলা রাখি। অনেকজন যা মানে চাকরি আছে, ওদের তো রোববার দিন ছুটি থাকে, ওরা মানে রোববার দিন আসতে পারবে, বি- মাঝখানে তো আসতে পারবে না, তো ওই জন্য আমরা রোববার খোলা খোলা রাখি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোববারটা খোলা, এটা খুবই সুবিধা জানো।
হুম।
তো বন্ধুরা ছুটির দিনেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন, যেটা অনেক সময় কিন্তু এখানে বন্ধ থাকে, বা এখানে কিন্তু এই M. S. Fashion কিন্তু আপনাদের জন্য রোববারও খোলা থাকবে। তো আপনারা রোববারও কিন্তু চলে আসতে পারবেন এখানে। বন্ধুরা পুজোর স্পেশাল কালেকশন কিন্তু এখানে দেখুন স্টক রাখা রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। যেগুলো উপরে রয়েছে আপনাদের দেখাচ্ছি। এছাড়া এর আগে তো কালেকশন দেখালাম, আগেই বললাম যে সব খুলে দেখানো পসিবল হবে না, যে স্টকটা আপনাদের দেখাচ্ছি তার মধ্যেও কিন্তু ইউনিক ইউনিক কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছি। এগুলো সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়েছে, যেগুলো পুজোর স্পেশাল বা পুজোর কালেকশন বলতে পারেন।
तो
three piece set.
ये three piece Set आएगा।
थ्री पीस पूरा सेट आएगा।
अच्छा
ये आपको बाईस सौ से स्टार्ट है, starting blazer three piece.
বাইশশো থেকে শুরু হচ্ছে blazer three piece set,
हाँ,
মাত্র বাইশশো থেকে শুরু হচ্ছে বন্ধুরা ব্লেজার সেট। এর মধ্যে কালারের বিভিন্ন রকম কালার কিন্তু রয়েছে।
स्टार्टिंग प्राइस बाईस सौ টাকা।
বাইশশো টাকা থেকে শুরু হচ্ছে, হ্যাঁ স্টার্টিং প্রাইস বাইশশো টাকা।
হ্যাঁ, স্টার্টিং
এবার যেমন বিভিন্ন ডিজাইন হবে বা যেমন এ হবে সেই বেসিসে দাম আছে।
কালার আসবে,
কালারও এগুলো কিন্তু সবই থ্রি পিস সেট রয়েছে।
পুরো থ্রি পিস সেট আসবে।
প্রত্যেকটা কালার দেখুন এক একটা দুর্দান্ত,
এই যে ভিতরে সেট রয়েছে সেটা একদম
खोल के दिखला दीजिए।
দেখুন
ये पूरा वास्कोट आएगा आपको, इसके साथ पैंट आएगा,
পুরো থ্রি পিস সেট এর মধ্যে কিন্তু পাচ্ছেন। পুরোটা খুলে দেখিয়ে দিলেন উনি। প্রত্যেকটাতেই এরকমই রয়েছে, জাস্ট আপনাদের কালেকশন গুলো উনি দেখাচ্ছেন। দেখুন কালার গুলো দেখুন এক একটা, প্রত্যেকটাই কিন্তু থ্রি পিস রয়েছে এর মধ্যে।
सब थ्री पीस আসবে।
বাহ দারুণ। শুরু হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে, এ সরি বাইশশো,
বাইশশো টাকা,
বাইশশো টাকা।
বাইশশো টাকা থেকে। আমি ভুল বলে ফেলছি দেখুন,
বাইশশো টাকায়
হুম,
মানে দাম আমি বেশি বলে ফেলছি, অ্যাকচুয়ালি দাম কতটা কম মানে আমার বিশ্বাস হচ্ছে না, দেখে দাম বেরিয়ে যাচ্ছে, পাওয়া যায় না।
সাধারণত ব্লেজার এত কমে পাওয়া যায় না, যেই হিসাবে তাও আবার
মাত্র বাইশশো টাকা থেকে শুরু হচ্ছে। দারুণ দারুণ, মানে এটা দেখে অটোমেটিক আপনার দামের রেঞ্জ আপনাদের চলে আসবে, কিন্তু দামটা শোনার পর চমকে যাবেন যে কতটা রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন।
অনেক কালার আপনি আসবে।
ও দারুণ।
ये आपको जोधपुरी आएगा थ्री पीस, अभी जो नया चल रहा है, ठीक है।
যোধপুরি থ্রি পিস,
हाँ, থ্রি পিস ही आएगा आपको।
এটা কেমন প্রাইস রয়েছে
এটা আপনি পঁচিশশো টাকা স্টার্টিং আছে।
বন্ধু? হ্যাঁ বন্ধুরা, হার্টবিট আটকাবে কিনা বলুন। এটা পঁচিশশো টাকায় পাচ্ছেন,
হুম, তাও প্যান্ট
প্যান্ট সেট আছে, প্যান্ট সেট
প্যান্ট সেট আছে এর মধ্যে,
সেট আছে, যোধপুরি কাজ সব।
আছে।
যোধপুরি কাজ রয়েছে, মানে পঁচিশশো থেকে শুরু হচ্ছে। এটাও যোধপুরি টু পিস,
हाँ, टू पीस आएगा ये ये इसके साथ ये पैंट आएगा।
বাহ, এর সঙ্গে প্যান্টটা আসবে টু পিস সেট। এটা কেমন প্রাইস?
এটা আপনি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মানে স্টার্টিং প্রাইস পঁচিশশো।
প্যান্ট রেডি আছে আপনি
প্যান্ট রেডি আছে, এটা পিকচার।
থ্রি পিস।
হুম,
বাহ দারুণ। এটা থ্রি পিস সেট,
হ্যাঁ, থ্রি পিস বাইশশো টাকা স্টার্টিং আছে।
এটা বাইশশো টাকা স্টার্টিং বন্ধুরা, মানে বাইশশো পঁচিশশো এর মধ্যে থেকে স্টার্ট হচ্ছে। থ্রি পিস সেট রয়েছে, ওটা যোধপুরি পঁচিশশো দেখলাম, এটা বাইশশো।
ट्वेंटी कलर आएगा ये।
কুড়িটা কালারের হবে বন্ধুরা, এর মধ্যে কুড়িটা কালার থাকছে, ভাবতে পারছেন? হোয়াইট কালেকশন রয়েছে, মানে দারুণ দারুণ। দেখুন এখানে ভেতরেটা ওয়েস্ট কোটটা কিন্তু দেখানো যাচ্ছে, এখানে ভেতর থেকে বার করে উনি দেখালেন, মানে পুরো সেট কি কি থাকছে সেটা উনি খুলে দেখিয়ে দিচ্ছেন, যেটা বাইশশো টাকা থেকে শুরু হচ্ছে।
ওয়েস্ট কোট।
তো বন্ধুরা আপনাদের ধুতি বলছিলাম, দেখুন ধুতির কালেকশন তো আপনাদের দেখালাম, মোটামুটি কেমন রেঞ্জ থেকে শুরু হচ্ছে?
এটা থ্রি ফিফটি আছে তাতে ধুতি
মাত্র সাড়ে তিনশো থেকে তাঁতের ধুতি শুরু হচ্ছে। এটা একদম মানে রেডিমেড, জাস্ট পরে নিতে পারবেন।
রেডিমেড পুরো। হ্যাঁ,
বাহ, রেডিমেড ধুতি একদম সাড়ে তিনশো টাকাতে।
অনেক কালার আসবে। এটা আসবে আপনি ফোর ফিফটি।
ফোর ফিফটি, বাহ,
হ্যাঁ, এটা আপনি দশটা কালার আসবে।
দশটা কালার আসবে ওর মধ্যে।
হ্যাঁ, এটা ফাইভ ফিফটি আসবে।
ফাইভ ফিফটি। এটা মধুবনী, মধুবনী আর
মধুবনী প্রিন্ট আছে, টোয়েন্টিটা কালার আছে।
কুড়িটা কালার রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা যেটা বারবার বলছি যে একটা একটা করে দেখাতে গেলে কিন্তু দুদিন, আমার তো মনে হয় দু থেকে তিন দিন লেগে যাবে সব কালেকশন দেখতে গেলে। তো আপনি এখানে স্টকটা আপনাদের একটু দেখিনি। দেখুন আপনাদের যেমন দেখালাম শেরওয়ানিগুলো তো এখানে পরপর রয়েছে, এটা আপনাদের দেখালাম। এরকম কিন্তু আরো এদিকে রয়েছে পরপর শেরওয়ানি রয়েছে, তার টেক্সচার গুলো রয়েছে। আর এখানে পাগড়ির কালেকশন গুলো দেখুন, পাগড়ি কত ধরনের রয়েছে এখানে পরপর কিন্তু রাখা রয়েছে পাগড়ির কালেকশন। দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কিন্তু আছে। আপনারা জাস্ট চলে আসুন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের জিনিস বিভিন্ন রেঞ্জে এবং প্রাইস মানে স্টাইলের কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। তো বন্ধুরা দেখুন স্টক কিন্তু কত রয়েছে। দেখুন এটা আরেকটা কিন্তু স্টকের রুমে ঢুকলাম, এখানে প্রচুর কিন্তু কালেকশন রাখা রয়েছে একটার পর একটা। যের জন্যই বলছি যে দেখাতে দেখাতে কিন্তু অনেক টাইম হয়ে যাবে, যার জন্য শুধু স্যাম্পেল আপনাকে দেখানো হচ্ছে। এখানে দেখুন এই লালটা দুর্দান্ত লাগছে। তারপর প্রত্যেকটা কিন্তু স্টকটা জাস্ট দেখুন কত রয়েছে। তো ডেফিনেটলি কিন্তু পুজোর জন্য চলে আসতে হবে আপনাদের এম এস ফ্যাশনে।
আমি বলছি যে এখানে আপনার খুব হেলদি আছেন, তা আপনার বডিতে আসছে না রেডিমেড, আপনার পুরো বডির মেজারমেন্ট নিয়ে একদম পারফেক্ট সাইজ আপনাকে বানিয়ে বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুদিন টাইম দেবেন আপনি, পুরো একদম দুদিনের মধ্যে আপনার এখানে পুরো বানিয়ে বানানো যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মাপ নিয়ে পুরো বানানো যাবে এখানে।
আমাদের এখানে মাস্টার বি আছে, আমাদের এখানে মেশিন টাশিন বি সব লাগানো আছে, জায়গা আছে, মানে আপনাকে বডির মাপ নিয়ে দিয়ে একদিন থেকে দুদিন টাইম দেবেন, আপনি আপনাকে বডির ফিটিং করে পেয়ে যাবেন।
আরে বাহ, আচ্ছা আচ্ছা, মানে পুরো নিজের মাপ নিয়ে বানানো যাবে, ম্যাক্সিমাম এক থেকে দুদিন টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো মানে খুব যদি আর্জেন্ট থাকে আপনার কোথাও বাইরে কলকাতা থেকে বাইরে যাওয়ার আছে, আপনি আজকে মার্কেট করতে আসলেন, তারপরে আমি আজকে সন্ধ্যেবেলা বেরিয়ে যাব, দু ঘন্টা তিন ঘন্টা যদি আপনি টাইম টাইম দেবেন আর্জেন্ট হিসাবে ওটাও বানিয়ে ওটাও হয়ে যাবে।
হুম হুম, ওটাও হয়ে যাবে। আচ্ছা, তো আপনাদের এখানে পাইকারি না মানে হোলসেল না রিটেল সব হোলসেল রেটে পেয়ে যাবো, মানে এক পিসও চাইলে মানুষ নিতে পারবে।
সব রেট সব হোলসেলের রেটে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস হলে বি আপনি হোলসেল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের কি অন্য ধরুন বাইরে থেকে কেউ যদি কন্ট্যাক্ট করে ট্রান্সপোর্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে যদি বাইরে আপনি ধরো কলকাতার বাইরে আছেন বা কলকাতার ভিতরে বা বাঙালের ভিতরে আছেন কোথাও আসানসোল দুর্গাপুর, আপনি যদি অর্ডার দেবেন আপনি ওই হিসাবে মাল বানিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেওয়া যাবে। সেই জন্য এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপেও দেখে আপনাকে অর্ডার দিয়ে দেওয়া যাবে, ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
বাহ দারুণ। আর স্পেশালি ভালো লাগলো যে মাপ নিয়ে এখানে বানানো যায়, সত্যি অনেক সময় মাপ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার যেরকম যেরকম যত হেভি হেভি সাইজ আসলে আপনি বডি মাপ নিয়ে আপনার দু মানে দু তিন ঘন্টা বি যদি খুব আর্জেন্ট হলে টাইম দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব রকম
আর যদি আপনার দু তিন দিন টাইম আছে তাহলে ভালো, আপনি পরে এসে নিতে পারবেন।
দু তিন দিনেও পেয়ে যাওয়া যাবে।
হ্যাঁ।
বাহ, এটা কিন্তু বন্ধুরা একটা আলাদাই জিনিস, মানে অনেক সময় মাপ সঠিক পাওয়া যায় না যে এই মাপে হচ্ছে না বা ওই মাপে হচ্ছে না, এখানে কিন্তু তেমন হলে মাপ দিয়ে আপনারা পেয়ে যাবেন এক থেকে দুদিনের মধ্যে। এছাড়া যদি আর্জেন্ট থাকে সেক্ষেত্রে দু থেকে তিন ঘন্টার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের কন্ট্যাক্ট করতে হবে বা আসতে হবে এম এস ফ্যাশন বা সম্রাট কুর্তাতে।
তো বন্ধুরা, যেটা আপনাদের বলছিলাম যে এখানে কিন্তু তৈরি করাও হয়, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি যে শেরওয়ানির যে কাপড়ের থান, সেই থান থেকে কিন্তু মাপ করে কাটা হচ্ছে, মানে যারা অর্ডার দিয়ে দিয়েছেন অলরেডি তাদের কিন্তু এখানে তৈরি করার হচ্ছে। এখানে বেশ কিছু কিন্তু তৈরি করে রাখাও রয়েছে, এখানে অলরেডি কাটা হচ্ছে এবং ভেতর দিকে দেখতে পাচ্ছি কিন্তু ওখানে বেশ কিছু জিনিস তৈরি করে অলরেডি ঝুলিয়ে রাখাও রয়েছে, ভেতরে মেশিন রয়েছে। তো টোটাল জিনিসটা কিন্তু আপনারা এখানে অনেক সময় মাপ যেমন পাওয়া যায় না, সেই মাপ দিয়ে কিন্তু আপনারা এখানে বানাতেও পারবেন। এক্ষেত্রে যে যেমন ডিজাইনের চান সেই ডিজাইনে কিন্তু আপনারা বানাতে পারবেন। এখানে দেখুন, এখানে কিন্তু অলরেডি বানানো হচ্ছে, সেই জিনিসগুলো আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু বানানো হচ্ছে। দেখুন, এগুলো বানিয়ে কিন্তু জাস্ট রাখা রয়েছে, ডেলিভারি হয়ে যাবে। এখানে মেশিন রয়েছে, এখানে স্টকও রয়েছে। এখানে কিন্তু শেরওয়ানি টোটাল আপনাদের মাপ মতো কিন্তু বানানো হবে। যেমন দেখুন, এই দেখুন শেরওয়ানির থান কিন্তু রয়েছে, যেটা কিন্তু এখানে অলরেডি কাজ চলছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা, কালেকশন কেমন লাগলো বলুন?
আমাদের তো কালেকশন দুর্দান্ত লাগলো, তার উপর হচ্ছে প্রাইস, মানে অবিশ্বাস্য দাম রয়েছে এখানে। যে দামের মধ্যে আমরা সাধারণত পুরো পুজোর মার্কেট করতে পারি না, সেই দামে এখানে কিন্তু তারা কুর্তা এবং তার সেট দিয়ে দিচ্ছে।
তো শুধু কুর্তা কেন, শেরওয়ানিরও মানে আমি দাম বেশি বলে ফেলছি, উনি যখন দাম বলছে আমি শকড হয়ে যাচ্ছি, আমি মানে হাজার দেড় হাজার টাকা দাম বেশি বলে ফেলছি, তার থেকেও কিন্তু কম রেঞ্জে থাকছে, মানে যেটা এক্সপেক্ট করতে পারছি না জিনিসটা দেখে, মেটেরিয়ালসটা দেখে।
আপনারাও নিশ্চয়ই এক্সপেক্ট করতে পারছেন না এই দামটা, তাই এরকম অবিশ্বাস্য দামে নিতে গেলে কিন্তু আপনাদের আসতে হচ্ছে
একদম M. S. Fashion এবং সম্রাট কুর্তাতে।
সম্রাট।
এখানে চলে আসলে সব ধরনের জিনিস, সব মাপের জিনিস, এবং মাপ যদি নাও হয় আপনারা কিন্তু এখানে মানে দু তিন ঘন্টার মধ্যে বানিয়ে নিয়ে যেতে পারবেন যদি আর্জেন্ট থাকে। এছাড়া অর্ডার দিলে দু থেকে মানে এক থেকে দুদিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের মাপ দিয়ে তৈরি করেও কিন্তু আপনারা শেরওয়ানি কুর্তা সব কিছু পেয়ে যাবেন। এখানে ধুতি, পাগড়ি, অর্নামেন্টসও পেয়ে যাচ্ছেন, সব কিছুর কিন্তু দারুণ কালেকশন রয়েছে।
পাগড়ি, অর্নামেন্টও পেয়ে যাচ্ছেন আপনার।
আর কালারেরও ভ্যারিয়েন্ট কিন্তু মিনিমাম দশ বারো এমনকি চল্লিশ পঞ্চাশেরও কিন্তু কালেকশন মানে কালারের কম্বিনেশন কিন্তু রয়েছে। তো ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আর চ্যানেলে,
লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
তো চলুন আপাতত এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।